মুমিনের ঘুমও ইবাদত, যদি সেভাবে সে ঘুমায়। মুমিন যা করে সব ইবাদত, সে হালাল ইনকাম করে সেটাও ইবাদত। এই যে আমি লেকচার দিচ্ছি এটা ইবাদত, বরং এখানে লাখ লাখ মানুষ উপকার পাচ্ছে, তাহলে এটা তো বড় ইবাদত। সুস্থতার পথ পাচ্ছে, কোরআন হাদিস জানতে পারছে, স্বাস্থ্য বুঝতে পারছে, নিজের রেসপন্সিবিলিটি নেওয়া শিখতে পারছে, জ্ঞান অর্জন করছে। তো জ্ঞানের ভিত্তিতে সবচেয়ে বেশি মানুষকে শ্রেষ্ঠ, মানে এই যে আশরাফুল মাখলুকাত, এটা হলো জ্ঞানের কারণে। তো এই জন্যে বাবা প্রতিটা জিনিস কিন্তু আপনাকে, যে এই যে আপনার সময় চলে যাচ্ছে, টিকটক টিকটক, ওই টিকটক না, মানে সময় চলে যাচ্ছে, তা আপনি তো মরে যাবেন। এখন এই যে যেই সময়টা, এটা তো নির্দিষ্ট, এখন এর ভিতরে আপনাকে জাহান্নাত অথবা জাহান্নাম অর্জন করতে হবে। এখন আপনি যদি প্রতিটা কাজ যদি আপনার দায়িত্বশীলতার পরিচয় না দেন, অযথা অকারণে নিজেকে ধ্বংস করার জন্যে, সেটা দাওয়াত হোক যাই হোক না কেন, সো এটা তো আপনার মানে দায়িত্ববোধ বা নিজের প্রতি মানে যে ইয়াটা, সেগুলো অ্যাকাউন্টেবিলিটি কিছুই তো এটাতে প্রকাশ পাইল না। সো এগুলো সব কিছুর জন্য আপনি রেসপন্সিবল। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।